জনাব রাসেল আহমেদ, আমি আপনার কাছে আবার আসি যে এখন যে পরিস্থিতি বিরাজমান আমাদের দেশে, আসলে যে অর্থনৈতিক অবস্থা বলেন, সব ক্ষেত্রে কিন্তু সমস্যায় জর্জরিত। আসলে দীর্ঘদিন ধরে একটা সরকার ক্ষমতা ছিল, আসলে সব জায়গায় আবর্জনায় ভরা যদি বলি, তো সব জায়গায় আপনারা হাত দিয়েছেন, হাত দিচ্ছেন এবং যেখানে যেখানে আবর্জনা আছে, যেখানে যেখানে সমস্যা আছে সমাধানের রূপ দিচ্ছেন, যেটা আপনারা গঠন করে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আপনারাই তো তৈরি করে দিলেন, আপনারাই তো আপনাদের পছন্দের ব্যক্তিকে আপনারা ওই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নিয়ে এসেছেন। আসলে আপনার কাছে দুটি প্রশ্ন, আপনি আসলে কি আপনারা তো চয়েস করার সময় আসলে সঠিকভাবে চয়েস করেছেন কিনা, আদৌ তারা এই রাষ্ট্রকে, দেশকে তারা সংস্কার করতে পারবে কিনা, তাদের সেই যোগ্যতা আছে কিনা, এবং আপনার কি মনে হয় ছাত্র সমাজ কি মনে করে বা আপনারা কি মনে করেন কতটুকু সময় তাদের দেওয়া উচিত বা নেওয়া উচিত?
আপনারা জানেন Nobel laureate doctor Mohammad Yunus, যিনি সারা বাং সারা পৃথিবীতে পরিচিত এবং সারা পৃথিবীতে তার একটা গ্রহণযোগ্যতা আছে। আমরা বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে আমাদের রাষ্ট্র সংস্কারের কাজ করবেন। আমরা কোনো সুনির্দিষ্ট সময়ের পক্ষে না। এই স্বৈরাচার সরকার আমাদের রাষ্ট্রে যে অপশাসন চালু করেছে এবং আমাদের রাষ্ট্রকে যে একটা ভঙ্গুর রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করেছে, আমরা এই ভঙ্গুর রাষ্ট্রকে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে সংস্কার করতে চাই এবং অবশ্যই আমরা আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যে সময়টুকু প্রয়োজন এবং রাষ্ট্র সংস্কারের জন্য যে সময়টুকু প্রয়োজন, আমরা সেই সময়টুকু নিয়ে আমরা ভোটের দিকে এগোবো। তবে কেউ যদি কোনো ধরনের আলটিমেটাম দেয়, নব্বই দিনের কথা এসেছে কোনো কোনো জায়গা থেকে, আমরা তাদেরকে বলছি নব্বই দিনের সময় দেওয়া মানে হচ্ছে আমাদেরকে আলটিমেটাম দেয়া। বাংলাদেশের ছাত্র সমাজকে কেউ যেন কোনো ধরনের আলটিমেটাম না দেয়, এই দুঃ এই দুঃসাহসটা যেন কেউ না করে। আরেকটা বিষয়, আমাদের রাষ্ট্রের যে অর্থনৈতিক ব্যবস্থা এখন ভঙ্গুর, এছাড়াও প্রশাসনিক ব্যবস্থা সহ সমস্ত জায়গায়, শিক্ষা ব্যবস্থা সমস্ত জায়গায় একটা সব জায়গায় আমাদের সংস্কার প্রয়োজন।
সংস্কার সব জায়গায় প্রয়োজন,
আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমাদের যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো করব। অবশ্যই আমরা সেই সংস্কারগুলো করার পরেই আমরা আমাদের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আমাদের যে ভোট, গণভোট, নির্বাচন প্রয়োজন, আমরা সেদিকে এগোবো।
মানে আমরা ইতিপূর্বে যে নির্বাচনটুকু দেখেছি তারা খুব সমালোচিত নির্বাচন দেখেছি। আসলে আপনারা বা ছাত্র জনতা যে নির্বাচনের বা অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন দিবে, আপনার কি মনে হয় আসলে কি সবাই স্বাচ্ছন্দ্যে ভোট কক্ষে গিয়ে ভোট দিতে পারবে?
আপনি যদি দেখেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে আমাদের দুইজন, আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে যে দুজন আছেন, তা ওনারা ব্যতীত যারা আছেন তারা ওয়েল কোয়ালিফাইড অ্যান্ড তাদের ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী তাদের একটা গ্রহণযোগ্যতা আছে এবং তারা পরীক্ষিত।
পরীক্ষিত পরীক্ষিত।
আমরা বিশ্বাস করি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে বাংলাদেশে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেখানে সকল দল মত নির্বিশেষে সকলের অংশগ্রহণ থাকবে ইনশাআল্লাহ। তবে এই স্বৈরাচার সরকার যারা আমাদের এই রাষ্ট্রে পনেরো বছর কিংবা ষোলো বছর দুঃশাসন করেছে, অপশাসন করেছে এবং বাংলাদেশের মানুষকে জিম্মি করেছে, কোনো ধরনের স্বাধীনতা ছিল না, এই স্বৈরাচার সরকারকে আমরা এই বাংলাদেশে কোনোভাবেই কোনোভাবেই ক্ষমতায় আসতে দিব না এবং বাংলাদেশের ছাত্র সমাজ এটা নিশ্চিত করবে।
আপনার জনাব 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 রাসেল আহমেদ, আপনি স্বৈরাচার বলতে আপনি একটি পক্ষকে, একটি দলকে, একটা গোষ্ঠীকে আপনি ইন্ডিকেট করে কথাটা বলছেন যাদেরকে আপনারা উৎখাত করেছিলেন। আপনার কি মনে হয় না স্বৈরাচার ব্যাপারটা বা এই ধরনের দুঃশাসন ব্যাপারটা আর অন্য কোনো দলের সাথে তকমা হিসেবে নাই, বা আপনাকে এইসব চিন্তা করে আপনারা কাজ করবেন কিনা ভবিষ্যতে?
অবশ্যই আমরা আমাদের রাষ্ট্রীয় যে অব্যবস্থাপনাগুলো আছে সবকিছু চিন্তা ভাবনা করে আমরা কাজ করব। আমরা যারা আগামীতে ক্ষমতায় আসবে তাদের প্রতি আমাদের ক্লিয়ার মেসেজ, আপনারা যদি আমাদের রাষ্ট্রে যে কোনো ধরনের বৈষম্য কিংবা অপশাসনের চেষ্টা করেন তাহলে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সারা বাংলাদেশের ছাত্র জনতা, আপামর জনতা প্রশ্ন করতে শিখে গেছে। আপনাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং সে জবাব জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ,
যদি সেই জবাবদিহিতা নিশ্চিত করতে না পারে, আমরা স্পষ্ট ভাষায় জানাচ্ছি আপনাদেরকেও এই স্বৈরাচার সরকারকে যেভাবে আমরা উৎখাত করেছি আপনাদেরকেও আমরা উৎখাত করব।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রাসেল আহমেদ। আমি আপনার একটি প্রশ্ন যদি করি যে আপনারা আন্দোলন করলেন, আপনারা এখন রাষ্ট্রকে সংস্কারে কাজ করছেন এখন বর্তমানে, এবং রাষ্ট্রকে সংস্কার করার জন্য একেবারে আপনারা পুরোদমে পুরোস্তরে আপনি কাজ করছেন, একেবারে যতটুকু নিচে যতটুকু উপরে যাওয়া যায় আপনারা কাজ করছেন। আসলে রাসেল আহমেদ, আপনি নেতৃত্বে চট্টগ্রামে এত ছাত্র আন্দোলন, এত ছাত্ররা নেমেছিল, আপনি একটু জানতে চাই আসলে তখনের আন্দোলন কঠিন নাকি এখন যে রাষ্ট্রকে সংস্কার করছেন এটা কঠিন, কোনটা কঠিন?
আচ্ছা, আপনারা জানেন যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক বেশি কঠিন। তো আমরা যে স্বাধীনতা স্বাধীনতা পেয়েছি সেটাকে রক্ষা করার জন্য আমাদের যা যা করা প্রয়োজন আমরা করছি। আমরা যে প্রতিবন্ধকতার শিকার হয়েছি এবং হামলা মামলার শিকার হয়ে আমরা স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করে এখন মুক্ত বাতাসে ঘুরে বাংলাদেশের মানুষ ঘোরাফেরা করতে পারছে, আমরা পারছি। এই যে পরিবেশটা আমরা নিশ্চিত করেছি, এই পরিবেশটা যেন আরো সুন্দর হয়, আরো গঠনমূলক হয়, আরো যেন বাস্তবায়িত হয়, আমরা যেন সারা বাংলাদেশে যেন আমরা সুশাসন প্রতিষ্ঠা করতে পারি, আমরা সেদিকে নজর রেখেছি। আপনি যেটা বললেন যে আমাদের আন্দোলনের সময়টা বেশি চ্যালেঞ্জিং ছিল নাকি আমাদের বর্তমান সময়টা অনেক বেশি চ্যালেঞ্জিং, আমরা আমাদের কাছে দুইটা বিষয় অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল। আমরা যেহেতু একটা বিষয়কে চ্যালেঞ্জ করে সেই অপশক্তিকে মোকাবেলা করে আমরা স্বাধীনতাটাকে ছিনিয়ে আনতে পেরেছি। আমরা বিশ্বাস করি সারা বাংলাদেশের আপামর জনতা ও ছাত্র সমাজ আমাদের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের বাংলাদেশকে সুষ্ঠু, সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠার জন্য কাজ করে যাব।